হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো দেখতেই পাচ্ছেন আমি একটি পার্সেল নিয়ে বসে আছি, আর এই বক্সটি কিন্তু খুবই সুন্দর। তো বক্সে লেখা আছে, দেখতে পাচ্ছেন মাই ওরা। তো এটা যে ফেরিয়াস কোম্পানির প্রোডাক্ট, এটা তো আপনারা বুঝে গিয়েছেন। তো এখন আমি কেচির সাহায্যে বক্সটি আনবক্সিং করব। তো আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি বক্সটি। বক্সটি কেটে নিলাম, এখন প্রোডাক্টগুলি বের করে নিব। তো ইদানিং যে চুল পড়ছে, তাই ভাবলাম যে এবার একটু চুলের যত্ন নেওয়া যাক। তাই আমি ফেরিয়াস হেয়ার কেয়ার থেকে একটি কম্বো নিয়ে নিলাম। আর কম্বোর মধ্যে ছিল একটি শ্যাম্পু, হেয়ার ফল শ্যাম্পু আর একটি হেয়ার অয়েল, আর সাথে কিন্তু একটি শাওয়ার ক্যাপ ফ্রি দিয়েছে। তো শ্যাম্পুটি ছিল হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু, যা পেঁয়াজের তেল সমৃদ্ধ, আর এটা নিট পরিমাণ ছিল 220 মিলি। আর তেলটাও কিন্তু অনিয়ন হেয়ার অয়েল, এটা চুল পড়া কমায় আর চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। তো আমি বক্সটা খুলে দেখাচ্ছি আপনাদের, পুরো ইনটেক রয়েছে। আর এটাতে কিন্তু মেয়াদও রয়েছে। আর এখানে প্রাইস লেখা আছে 499 টাকা। তো আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন তেলটি, আর এটার নিট পরিমাণ দেখতে পাচ্ছি 120 মিলি। তো এটা দেখুন, ব্যবহার করতে কিন্তু খুবই সুবিধা হবে। দেখুন এটার মাথায় চিরুনির মতো রয়েছে, এতে করে তেলটা চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যাবে। তো যাদের আমার মতো অনেক চুল পড়ে তারা এটি নিতে পারেন। এটি কিন্তু চুলের পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে। তো আমি শাওয়ার ক্যাপটি এখন খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন শাওয়ার ক্যাপটি। তবে এটা কোনো কাজে লাগবে বলে আমার মনে হয় না। তো গাইস, এই ছিল আমার কম্বোটি। আর কম্বোটির দাম ছিল 799 টাকা, আর ডেলিভারি চার্জ ছিল ঢাকার ভিতরে 55 টাকা। আর গাইস, ফেরিয়াস কোম্পানির প্রোডাক্ট কিন্তু খুবই ভালো হয়, আর আপনার ফেরিয়াস হেয়ার কেয়ার থেকে নিতে পারেন প্রোডাক্ট। আর গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরেকটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।